উসুলুল কাফির বর্ণনা, নবীজি মিনায় একটি ভাষণে বললেন, হে লোক সকল, তোমরা যদি আমার সম্পর্কে এমন কিছু শুনো যা আল্লাহর কিতাবের সাথে সম্মত, তবে তা আমি বলেছি। আর যদি এমন কিছু শুনো যা আল্লাহর কিতাবের সাথে সাংঘর্ষিক, তাহলে তা আমি কখনোই বলিনি। তাহলে দেখেন, আল্লাহর কিতাবের সাথে সাংঘর্ষিক কথা নবীজি বলেননি, এটা নবীজি বলে গেছেন।
sajal roshan এর সাথে সাথে হাদিস বর্জনকারী অন্যান্য লোকজন এই সোজা কথাটা বুঝলেই হবে, বাস। এতেই প্রমাণ হবে যে প্রচলিত হাদিস গ্রন্থগুলো সত্য, এর মাঝে কোনো মিথ্যা নাই। আসসালামু আলাইকুম। এখানে যাদেরকে দেখছেন এরা প্রত্যেকেই হাদিস বর্জনকারী। তারা হাদিস কেন বর্জন করছে? বর্জন করছে এই অজুহাতে যে আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন এবং কোরআনকেই অনুসরণ করতে হবে, অন্য কিছু অনুসরণ করা চলবে না। কিন্তু কোরআন অনুসরণ করতে হলে রাসূলকে অনুসরণ করতে হবে। এই কথা কোরআনে বহু আয়াতে বলেছে, আপনারা জানেন। সূরা বাকারার 151 নম্বর আয়াতে, সূরা জুমুয়ার 2 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন যে রসুল তোমাদেরকে কোরআন শিক্ষা দেয়। তার মানে রাসূল যে কোরআন শিক্ষা দেয় সেই কোরআনই অনুসরণ করতে হবে। যে কোরআন রাসূল শিক্ষা দেননি সেই কোরআন অনুসরণ করা যাবে না। এখন রাসূলের শিক্ষা মতো কোরআন অনুসরণ করতে হলে আমাদেরকে হাদিস জানতে হবে। হাদিস হলো রসুলের শিক্ষা। এই শিক্ষা না জেনে কোরআনকে জানা যাবে না। এই কথা যারা না বোঝে তারাই হাদিস ত্যাগ করে, এবং হাদিস ত্যাগ করে এই অজুহাতে যে প্রচলিত হাদিস গ্রন্থগুলো কোরআনের সাথে সাংঘর্ষিক। যেমন sajal roshan এর মতো লোক বলছে যে কোরআনের সাথে যা সাংঘর্ষিক নয় তা মানতে হবে। এখন বুখারী শরীফে কি কোনো হাদিস কোরআনের সাথে সাংঘর্ষিক আছে? আগে সজলের কথাটা শুনি, আসুন দেখি।
উসুলুল কাফির বর্ণনা, নবীজি মিনায় একটি ভাষণে বললেন, হে লোক সকল, তোমরা যদি আমার সম্পর্কে এমন কিছু শুনো যা আল্লাহর কিতাবের সাথে সম্মত, তবে তা আমি বলেছি। আর যদি এমন কিছু শুনো যা আল্লাহর কিতাবের সাথে সাংঘর্ষিক, তাহলে তা আমি কখনোই বলিনি। তাহলে দেখেন, আল্লাহর কিতাবের সাথে সাংঘর্ষিক কথা নবীজি বলেননি, এটা নবীজি বলে গেছেন।
হ্যাঁ, নবীজি এ কথা বলে গেছেন যে কোরআনের সাথে সাংঘর্ষিক কোনো কথা তিনি বলেননি। এখন দেখতে হবে যে হাদিস গ্রন্থগুলোতে নবীজির কথা মতো কোরআনের সাথে সাংঘর্ষিক কোনো কথা আছে কি না।
আমাদের জানা মতে প্রচলিত হাদিস গ্রন্থগুলোতে একটা হাদিসও কোরআনের সাথে সাংঘর্ষিক নয়। তার মানে এই হাদিসগুলোতে নবীজির নামে যে বর্ণনা আছে, যে কথাগুলো বলার কথা আছে, সে কথাগুলো নবীজির কথিত কথা, নবীজি সেগুলো বলেছেন। sajal roshan এর প্রকাশিত, বর্ণিত, কথিত হাদিস মতে এই কথাটি সত্য যে নবীজির কথা সেইগুলো যেগুলোর সাথে কোরআনের কোনো সংঘর্ষ নাই। যেহেতু এই হাদিসগুলোর সাথে নবীজির বর্ণিত কথা মিলে যায় এবং কোরআনের কোনো আয়াতের সাথে এই হাদিসগুলোর কোনো সংঘর্ষ নাই, সেহেতু এই হাদিসগুলো নবীজির কথা, নবীজির বাণী, নবীজির কাজের বর্ণনা, এতে কোনো সন্দেহ নাই। তাহলে এই হাদিস গ্রন্থগুলো মানতে সমস্যাটা কোথায়? কেন মানা যাবে না? কেন এই হাদিস মানলে মুসলমানদেরকে মুশরিক হয়ে যেতে হবে? কেন এই হাদিস মানলে মুসলমানদেরকে কোরআনের বাইরে চলে যেতে হবে বলে ওনারা মনে করছেন? হাদিস কি? হাদিস হলো কোরআনের বাস্তবায়নের স্বরূপ, বাস্তবায়নের পদ্ধতি, বাস্তবায়নের বর্ণনা। তাহলে এই হাদিস ছাড়া চলবে কি করে? আমরা এই জিনিসটা বুঝি না যে কি কারণে এই লোকগুলো অহেতুক এই পাগলামিটা শুরু করেছে। একদিকে বলছে যে কোরআনের সাথে সাংঘর্ষিক নয় এমন কথা রসুল বলেছেন এবং রসুলকে তারা মানেন, অন্যদিকে বলছেন হাদিস শরীফগুলো মানা যাবে না। আগে তো বের করে দেখাতে হবে যে হাদিস শরীফের ওই হাদিসটি কোরআনের সাথে সাংঘর্ষিক। পৃথিবীতে একজন আলেমও পাওয়া যাবে না, একজন মুসলমানও পাওয়া যাবে না যে স্বীকার করবে যে কোরআনের সাথে সাংঘর্ষিক হাদিস আমরা মানি। মানবে না কেউ। কোরআনের সাথে কোনো হাদিসকে আপনি যখনই সাংঘর্ষিক দেখাবেন এবং সেটা যদি সাংঘর্ষিক বলে প্রমাণিত হয়, তাহলে সেই হাদিস দুনিয়ার কেউ মানবে না। যাদেরকে আপনি মোল্লা বলে গালি দিচ্ছেন তারা আপনার আগে ওইটা বর্জন করবে এবং তারা যখন হাদিস শেখায় তখন এই কথাটা শিখিয়ে নেয় যে কোরআনের সাথে সাংঘর্ষিক হাদিস বাতিল। তাহলে ওনাদেরকে ধর্ম ব্যবসায়ী বলে গালি দিচ্ছেন কেন আপনারা? ওনাদেরকে কেন গালি দিচ্ছেন মোল্লা বলে? ওনাদেরকে কেন গালি দিচ্ছেন কাফির বলে? ওনাদেরকে কেন গালি দিচ্ছেন মুশরিক বলে? ওনাদেরকে কেন গালি দিচ্ছেন কোরআন মানে না বলে?
এগুলো তো ঠিক না। এই যে আপনাদের এক রকমের কথা আর এক রকমের কাজ, এক রকমের বুঝ আর এক রকমের বুলি, এর দায় কে নিবে? হাসরের দিন পারবেন আপনারা এর দায় নিতে? নিজেরা পারবেন তো না। তখন তো কেঁদে মরে মরে যাবেন যে মানুষকে কেন ভুল বুঝিয়ে বিভ্রান্ত করেছি, কেন মানুষকে বিপথে চালিত করেছি। নামাজ থেকে ফিরিয়ে রেখেছেন, রোজা থেকে ফিরিয়ে রেখেছেন, হজের থেকে ফিরিয়ে রাখছেন আপনারা, প্রত্যেকটা আমল থেকে তাদেরকে ফিরিয়ে রাখার চেষ্টা করছেন আপনারা। কেন, কি কারণ? বলছেন ওরা হাদিস মানে। প্রশ্ন তুলছে যে বুখারী শরীফ আসার আগে কি মানুষ কোরআন অনুসরণ করেনি, রসুলকে অনুসরণ করেনি? হ্যাঁ করেছে। বুখারী শরীফ তো সেই কথাই বলছে যে কিভাবে অনুসরণ করেছে সেই মানুষগুলো। বুখারী শরীফ প্রকাশিত হওয়ার আগের মানুষগুলো রসুল্লাহকে এবং আল কোরআনকে কিভাবে অনুসরণ করেছে, কোন পদ্ধতিতে অনুসরণ করেছে, সেই বর্ণনাই তো বুখারী শরীফ দিচ্ছি। তাহলে বুখারী শরীফের সমস্যাটা কোথায়? আপনি নিজে নিজে কোরআন বুঝে নেবেন, হাদিসের ধারে ধার ধারবেন না। আপনি কেমনে জানবেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে কোন আয়াত বুঝেছেন, কিভাবে বুঝবেন? আজকে 1400 1450 বছর পরে কে শেখাবে আপনাকে? আপনার বাবা না আপনার চাচা না আপনার সুদুদু? কে শিখাবে বলতে পারেন? আর তাদের শিক্ষা আমরা নেব কেন? রাসূলের শিক্ষা ফেলে দিয়ে। এই হাদিসগুলো যে রাসূলের, এটাতে স্পষ্ট প্রমাণিত যে এই হাদিস গ্রন্থগুলোতে কোনো হাদিস কোরআনের সাথে সাংঘর্ষিক নেই। যদি থাকে তাহলে সেই হাদিস আমাদের সামনে আপনারা নিয়ে আসুন, বলুন যে এই হাদিসটি কোরআনের সাথে সাংঘর্ষিক, সেই হাদিসটি আমরা বাতিল করব। কোরআনের সাথে কোনো সাংঘর্ষিক হাদিস এই হাদিস গ্রন্থগুলোতে নাই। এখন আপনার ধারণা অনুযায়ী এগুলো সাংঘর্ষিক, কিন্তু ধারণাগুলো তো সত্য নয়। আপনার ধারণা অনুযায়ী এগুলো কোরআনের সাথে মিলে না, কিন্তু আপনার ধারণা তো সত্য নয়। আপনি তো শিশু, আপনি কোরআনও বোঝেননি, হাদিসও বোঝেননি, ইসলাম বোঝেননি, রসুল বোঝেননি, কিছুই বোঝেননি। আপনি না বুঝে বিতর্ক করছেন। একদিকে বলছেন হাদিস মানা যাবে না, অন্যদিকে বলছেন কোরআনের সাথে সাংঘর্ষিক নয়, এমন সব কথা রসুল বলে গেছেন। তাহলে মানবেন না কেন? আগে বের করে নিয়ে আসুন কোন হাদিসটি কোরআনের সাথে সাংঘর্ষিক, সেটা বের করে নিয়ে এসে দেখান, আমরা মানব, যদি প্রমাণ করতে পারেন।
আমি আবারও বলছি, বুখারী শরীফ, মুয়াত্তা শরীফ, মুসলিম শরীফ, নাসাই শরীফ, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, এই যে সিয়াসিত্তা, এর কোন হাদিস কোরআনের সাথে সাংঘর্ষিক নয়। সাংঘর্ষিক কাকে বলে সেটা আগে বুঝতে হবে, সেটা না বুঝে হইচই করলে হবে না। যদি কোরআনে থাকে যে একটা জিনিস হারাম করা হয়েছে, হাদিস যদি সেটাকে হালাল করে তাহলে সেটা সাংঘর্ষিক। কোরআন যদি একটি কাজ নিষেধ করে, হাদিস যদি সেই কাজটি করতে বলে, তাহলে ওই হাদিসটি সাংঘর্ষিক, বাতিল হবে। কোরআন যদি একটি কাজ করতে বলে আর হাদিস যদি সেই কাজটি করতে নিষেধ করে, তাহলে ওটা সাংঘর্ষিক, ওই হাদিসটি মানা যাবে না। কোরআন যদি রসুলের নাম মোহাম্মদ বলে আর হাদিস যদি বলে রসুলের নাম মোহাম্মদ নয়, তাহলে ওই হাদিসটি সাংঘর্ষিক, মানা যাবে না। অন্য কোনো কারণে হাদিস বাদ দেওয়ার কোনো সুযোগ নাই। যতক্ষণ পর্যন্ত সাংঘর্ষিক না হয়, সাংঘর্ষিক কথাটা বুঝতে আপনাদের ভুল হচ্ছে। কোরআনে না থাকলেই সাংঘর্ষিক হয় না। আপনি sajal roshan, আপনার নাম কোরআনে নাই। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম কোরআনে নাই, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম কোরআনে নাই। ওনাদের নামগুলো কোরআনের সাথে সাংঘর্ষিক নয়, ওনাদের নামগুলো সত্য এবং ওগুলো মানলে, ওই নামগুলো মানলে বা ওই লোকগুলাকে স্মরণ করলে কোরআনের সাথে সাংঘর্ষিক কিছু করা হবে না। আমরা ভাত খাই, কোরআনে ভাত কথাটা উল্লেখ নাই। আমাদের শোল মাছের নাম কোরআনে নাই, কিন্তু ওগুলো আমরা খাই, ওগুলো হারাম নয়, হালাল, সাংঘর্ষিক নয় কোরআনের সাথে। ট্রেন চলছে, এ যুগে ট্রেন চলছে, এই ট্রেন কোরআনে নাই, এই ট্রেন কোরআনের সাথে সাংঘর্ষিক নয়। এরোপ্লেন কোরআনের সাথে সাংঘর্ষিক নয়। হাদিস শরীফে যা আছে, রাসূলের যে সমস্ত বাণী, যতক্ষণ পর্যন্ত কোরআনের বিপরীত কোনো কথা না বলে সেই হাদিসটি রাসূলের বলে মানতে হবে, সজালের বর্ণনা অনুযায়ী, সজাল যে হাদিস বর্ণনা করেছে সেই হাদিস অনুযায়ী। তাহলে এগুলা মানা আবশ্যিক, রাসূলকে মানা আবশ্যিক, বাধ্যতামূলক, ফরজ। হাদিসের ভাষায় বলা হচ্ছে ওয়াজিব। রাসূলের ভাষ্য, রাসূলের আদেশ নিষেধ মেনে চলা ওয়াজিব, এটা মানতে হবে।
এই হাদিস গ্রন্থগুলো যেহেতু কোরআনের সাথে সাংঘর্ষিক নয়, সেহেতু এগুলো মান্য করা ওয়াজিব। এগুলো স্বতন্ত্র কোনো গ্রন্থ নয়, এগুলো কোরআনের অনুসরণের জন্য সম্পূরক গ্রন্থ, যা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্মধারা বহন করে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাখ্যা বহন করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাদ দিয়ে আপনাদের ব্যাখ্যা কেউ নেবে না। জনাব কথিত আহলে কোরআন, আপনারা এই কথাটা এখন শিখুন, বুঝুন, জানুন, তারপরে নামুন। অহেতুক কথা বলে এইরকম মানুষকে হ্যারাস করবেন না, মানুষের হয়রানি আর বাড়াবেন না, বন্ধ করুন, এখন বন্ধ করুন, সময় হয়েছে। আল্লাহ আপনাদেরকে হেফাজত করুন।